ক্রান্তিসূর্য ভগবান বিরসা মুন্ডার দেড়শোতম জন্মজয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হল রায়গঞ্জের কর্ণজোড়া অবস্থিত বিরসা মুন্ডা মার্কেট কমপ্লেক্স প্রাঙ্গণে। উত্তরবঙ্গ আদিবাসী মূলবাসী যৌথ মঞ্চের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে আদিবাসী সমাজের ইতিহাস, সংস্কৃতি ও সংগ্রামের বিভিন্ন দিককে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। অনুষ্ঠানের শুভ সূচনা হয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা উত্তর দিনাজপুর জেলার কর্ণজোড়াতে স্থাপিত স্বাধীনতা সংগ্রামী বীর বিরসা মুন্ডার আবক্ষ মূর্তিতে মাল্যদান করার মধ্য দিয়ে। তার এই শ্রদ্ধার্ঘ্য প্রদানের মাধ্যমে দিনব্যাপী উদযাপনের আনুষ্ঠানিক পর্ব শুরু হয়।
আছেন উপস্থিত সুশীল।
আমার নাম আহ, সুশীল তির্কি, আমি স্টেট জিএসটির ডেপুটি কমিশনার। প্রথমে তো আমি একটাই কথা বলতে মেসেজ দিতে চাই যে আমরা এখানে চাকরি করতে এসেছি, আমরা দার্জিলিং জেলার লোক, আমার পাশে আছেন আলিপুর জেলার লোক, তার পাশেও আলিপুরদুয়ার জেলার লোক, কিন্তু আমরা পৃথিবীর যে কোনো জায়গায় থাকবো, আমাদের যে ভগবান বিরসা মুন্ডার আজকের দিনে আমরা সবসময় ওনাকে স্মরণ করি আর ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিই আমরা। কারণ গান্ধীজির আগে উনি ফ্রিডম ফাইটারের হিসাবে ওনার পরিচিতি আছে, এই জন্য ওনাকে বলা হয় গান্ধী, গান্ধী বিফোর গান্ধী। প্রথম যখন গান্ধী সাউথ আফ্রিকাতে ছিলেন, তার আগে ভগৎ সিংরা যখন আন্দোলন করেননি, তখন প্রথমে বিরসা মুন্ডা ইংরেজদের বিরুদ্ধে এই যুদ্ধটা, ফ্রিডম ফাইটটা শুরু করেছিলেন। আর সেই হিসাবে ওনাকে বলা হয় প্রথম যোদ্ধা। আর এই জন্য পুরো ভারত দেশে এখন জাতীয় গৌরব দিবস হিসাবে পালন করা হয়। এটা আমাদের আদিবাসী সমাজের জন্য খুব গৌরবের বিষয়। আর এটা সারা দেশে দেশকে আমি মেসেজ দিতে চাই যে বিরসা মুন্ডার ব্যাপারে যেন স্কুলে কলেজে যেন পড়ানো হয়, ওনার জীবন ব্যাপারে, ওনার সংঘর্ষের ব্যাপারে, ওনার যে অবদান আছে দেশের জন্য সে ব্যাপারে যেন স্কুল বই লেখা হোক, স্কুলে পড়ানো পড়ানো হোক, এটা আমি সারা দেশবাসীকে আমি বলতে চাই।
আমার নাম নেপোলিয়ান হেমব্রম, আমি উত্তরবঙ্গ আদিবাসী মূলবাসী যৌথ মঞ্চের প্রেসিডেন্ট। আজকে কর্মসূচি আমাদের মহান নেতা বীর ভগবান বিরসা মুন্ডারজির আজকে একশো পঞ্চাশতম জন্মদিবস আমরা পালন করতে চলেছি। তো খুব উৎসাহের সঙ্গে লোকজন যোগাযোগ মানে যোগদান করছে, এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয় যে আমরা পালন করতে পারছি। সারাদিন ব্যাপী এখানে বিরসা মুন্ডাজিকে প্রথমে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হবে, তারপরে কালচারাল অনুষ্ঠান আছে এবং আমরা এই Uttar Banga আদিবাসী মূলবাসী যৌথ মঞ্চ ছাড়াও আরও অনেক সংগঠন আছেন, যেমন ধরেন বিরসা সেবায়ত সমিতি, প্রতিবারে ওরা খুব উৎসাহের সঙ্গে করে, তো ওনারা আসবেন। তো আমরা তার আগে আমাদের প্রোগ্রামটা সেরে নেব। বিরসা মুন্ডাজি আমাদের আদিবাসী সমাজে ভগবান হিসেবে তিনি পরিচিত। ওনার এত অবদান রয়েছে, বিশেষ করে যখন মুন্ডা বিদ্রোহ যখন হয় ওনার নেতৃত্বে, তখন মুন্ডা বিদ্রোহ করতে করতে অনেক মানুষ অসুস্থ হয়ে যায়, তখন তিনি অলৌকিকভাবে মানুষকে সুস্থতা দিয়েছেন। তারপর থেকে ওনার নাম ভগবান বিরসা মুন্ডা বলেই ওনাকে জানে। তো ওনার বিরাট অবদান আছে গোটা পৃথিবীব্যাপী, শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীব্যাপী ওনার এই লড়াইকে স্মরণ করে আজকের দিন।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।